আল্লাহ বললেন, আম্মার ভয় পেও না, তোমার অন্তর যে ঈমানে পরিপূর্ণ আমি তো জানি। সূরা নাহলের একশো ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আম্মার তোমাকে বাধ্য করে কুফরি করানো হয়েছে, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ গাফফার, আমি গাফুর, আমি বান্দার অন্তরের খবর জানি, বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন একজন গোলাম ছিলেন, গোলাম কৃতদাস ছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে তার মালিক উমাইয়া বিন খালফ কঠিন আযাব দিয়েছে, কঠিন আযাব দিয়েছে। বলা হয় উত্তপ্ত সূর্য যখন মাথার উপর থাকে, উত্তপ্ত মরুভূমির মধ্যে হযরত বেলালকে উলঙ্গ করে পাথর চাপা দিয়েছে। আর বলা হয়েছে তুমি মুহাম্মদের ধর্ম পরিত্যাগ করো, আমাদের মূর্তির পূজা করো, আমরা তোমাকে মাফ করব। বেলাল বলেছিল একটি কথা, উমাইয়া বিন খালফ, তুমি আমার দেহের মালিক, তুমি আমার অন্তরের মালিক নয়। এই দেহ কেটে টুকরো টুকরো করে নদীর মধ্যে বাসমান করতে পারো, কিন্তু আমার কলবের মধ্যে তুমি হাত দিতে পারো না। সুবহানাল্লাহ। কি ঈমান! যত আযাব পাচ্ছে তত ঈমান বাড়ছে। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তার বাবা তার মা দুজন ইসলাম গ্রহণ করলো। আবু জাহেল বলল, কঠিন আযাব দাও, এই পৃথিবীর জমিনে যত আযাব আছে সমস্ত আযাব তাদেরকে দাও। আযাব বুক আযাব সহ্য করতে না পেরে আম্মার বিন ইয়াসিরের বাবা হযরত ইয়াসির ওখানে মৃত্যুবরণ করে জান্নাতি হয়েছেন। তার মা একজন বৃদ্ধ মানুষ ছিল, গায়ে কোনো শক্তি ছিল না। ওই মহিলাকে উলঙ্গ করে তার লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে তাকে শহীদ করা হয়েছে, তিনি জান্নাতি হয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে ইসলামের জন্যে প্রথম শাহাদাতকারী মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে রাখবেন নামটা। আর ইসলামের জন্য প্রথম ইসলাম ধর্ম গ্রহণকারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নারীদের ভূমিকা কিন্তু অনেক ইসলামের জন্য। আম্মারকে বলা হলো, আম্মার বাবাও চলে গেল, মাও চলে গেল, আযাব তো তুমি পাচ্ছ, বলো তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো। অনেক আযাবের পর এক পর্যায়ে আযাব সহ্য করতে না পেরে আম্মার রসুলের বিরুদ্ধে কথা বললেন, নাউজুবিল্লাহ, মূর্তির সুনাম করলেন, তাকে মুক্ত করা হলো। আম্মার রসুলের দরবারে আগমন করে বলল, ইয়া রাসূলুল্লাহ, বাবা চলে গেল, মা চলে গেল চোখের সামনে, আযাব সহ্য করতে না পেরে আপনার বিরুদ্ধে কথা বলেছি। আল্লাহ বললেন, আম্মার ভয় পেও না, তোমার অন্তর যে ঈমানে পরিপূর্ণ আমি তো জানি। সূরা নাহলের একশো ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আম্মার তোমাকে বাধ্য করে কুফরি করানো হয়েছে, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ গাফফার, আমি গাফুর, আমি বান্দার অন্তরের খবর জানি, বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম। এইভাবে পর্যায়ক্রমে সাহাবায়ে আজমাইন আঘাত পেয়েছেন, আঘাত পেয়েছেন, কিন্তু ইসলাম ধর্ম পরিত্যাগ করেন।